জীবনে প্রথম দেখলাম এরকম নৌকা ভর্তি করে নদীর ট্যাংরা মাছ ধরা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ ধরা পড়ছে চরাঞ্চলে, তো আমি আপনাদেরকে দেখাবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন, নৌকা ভর্তি করে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে এবং মাছগুলোর সাইজ অসাধারণ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, প্রচুর পরিমাণে মাছ। এরকম মাছ দেখে কার কার ভালো লাগে সেটা কমেন্টস করে জানাবেন। তো আসলে এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর সাইজের ট্যাংরা মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে। মাশাল্লাহ, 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 দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ, মাশাল্লাহ। জীবনে প্রথম দেখলাম নদীর এরকম ট্যাংরা মাছে নৌকা ডুবু ডুবু অবস্থা। আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ছোট ছোট বাচ্চাগুলো নৌকাটা ধরে রেখেছে যাতে করে নৌকাটা না ডুবে। তো আমি এখন রয়েছি জঙ্গলের সরিখালের ভিতরে, এটা হচ্ছে চরের দৃশ্য। তো আসলে এরকম ভিডিও পেতে সবসময় পেজটি ফলো করে সবসময় সাথে থাকবেন। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজে, নিশ্চয় দেখেছেন কত বড় বড় সাইজের গুলশা মাছ বা ট্যাংরা মাছ নদীর। এগুলো হচ্ছে নদীর, এগুলো কোনো প্রজেক্টের না। আমার পাশেই দেখতে পাচ্ছেন নদীটা রয়েছে, আর পিছনে রয়েছে বঙ্গোপসাগর। তো বঙ্গোপসাগর এখন ভাটার সময়, জোয়ারের সময় মাছগুলো উপরের দিকে চলে এসেছিল, আর এখন ভাটার সময় মাছগুলা জঙ্গলে যে সরিখাল রয়েছে, সরিখাল দিয়ে নামতেছে। এমতা অবস্থায় এখানে ভিন্দি জাল দিয়ে আসলে এই ধরনের মাছগুলা ধরা হয়েছে। প্রচুর মাছ বন্ধুরা, প্রচুর মাছ, অকল্পনীয়, অকল্পনীয়। এরকম মাছ দেখে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মাছ কিন্তু, এরকম মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না। একটা নির্দিষ্ট সময় যদি ভাগ্য ভালো থাকে তাহলে এরকম নৌকা ভর্তি হয়ে মাছগুলা উঠে থাকে। তো কে কোন জেলা থেকে বা কোথায় থেকে ভিডিওটি দেখছেন, কমেন্টস করে জানাবেন। প্লাস হচ্ছে, যারা পেজে নতুন রয়েছেন বা ইউটিউব চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ করছি, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথে থাকবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাপোর্ট করবেন।